তুমি না চাইলেও হঠাৎই তোমার জীবনে একজন আসবে, তোমার পৃথিবীটা রঙিন করে তুলবে, তোমার জীবনে নতুন আলো জ্বালবে, তোমায় অনেক ভালোবাসবে, সুখের সাগরে ভাসাবে, তোমার ভালো মন্দে পাশে থাকবে, অনেক ভালো মুহূর্ত উপহার দেবে, তোমার মন খারাপ থাকলে ছলচাতুরি করে হাসাবে, সারা জীবন পাশে থাকবো, কখনো তোমায় কষ্ট পেতে দেব না, এমনই অজস্র প্রতিশ্রুতি দেবে। কিন্তু একটা সময়ের পর তোমার রূপ, রং, গন্ধ উপভোগ করা হয়ে গেলে এসব কিছু মিথ্যে করে শুকনো বাসি গোলাপের মতো মনের ফুলদানি থেকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে।